কয়টা বাজে? মানুষের ছেলে মানে ছেলে মানুষ কয়টা পর্যন্ত ঘুমায়? এটা ম্যাটা করবো না। দেখ, দেখছিস? দেখ দেখ, ওই পাঠা কি কাজ করছো রাত্রেবেলা যে এত দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে?
কি কাজ করছো রাত্রেবেলা যে এত দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো হ্যালো গাইস, গুড মর্নিং। অনেকদিন পর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর একটা অসুবিধার জন্য আমরা কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তো এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। তো সকাল সকাল একটা ইন্টারেস্টিং prank নিয়ে চলে আসছি, তো চলো দেখতে থাকো কি হয়। আর তার আগে ক্যামেরাটা সেট করে আসি। 9টা বাজে, উঠবা না?
<laughs> No, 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 no. <laughs>
উঠবা না? কখন থেকে ডাকতেছি আমি তোমাকে? তোমাকে কখন থেকে ডাকতেছি? তোমাকে কখন থেকে ডাকতেছি? কয়টা বাজে?
有人。
কয়টা বাজে? মানুষের ছেলে মানে ছেলে মানুষ কয়টা পর্যন্ত ঘুমায়? তুমি যে বলছে উঠো দোকান যেতে লাগবে, দোকান যেতে লাগবে, উঠতে পারতেছো না? হ্যাঁ, আমার ভাত টাত বসানো সব হয়ে গেছে। তোমার এত ঘুম, হ্যাঁ এত ঘুম, তাই কখন তো একটা মানুষ তোমাকে ডাকতেছি, কতবার ডাকবে তোমাকে বলো?
তো লিমিট আছে কিন্তু সব কিছু।
কিসের লিমিট শুনি? কি করছি আমি তোমার সাথে বলো? তোমাকে আমি ডাকিয়ে গেলাম কিনা বলো যে উঠো, 9টা বাজে গেছে, ডাকছি আমি? কি মন করো যে তোমার সকালবেলা ঘুম থেকে উঠতে অসুবিধা হয়?
পাল টিম।
সকাল বাল ডিম, ভালো ডিম। ও তুমি বলো না তোমার চুল টাকলা হয়ে যাচ্ছে, টাকলা হয়ে যাচ্ছে। ডিম হচ্ছে তার একটা অংশ, চুল হচ্ছে বড় করার জন্য, চুল বড় করার জন্য ডিম একটা অংশ, ঠিক আছে? দেখো তো সেন্টটা কি সুন্দর নাকি? দেখো তো একটু কেমন লাগে থাকে বলো। এই দেখো, এবং ওই পুরো ঘর ডিম ডিম হয়ে গেছে, কিন্তু চাদরটা ধুয়ে দিবা, কারণ কি তোমার জন্য এত কিছু হয়েছে না। তুমি কখনো ডাকতেছি উঠো উঠো, ঘুম থেকে উঠো, 9টা বাজে, জল না আনবা না কি আনবা, স্নান টান করে দোকান যাও, তুমি জানো না?
পাল জানিস তো কালকে চুলের মধ্যে আমি তেল লাগাইছি।
ও তুমি কালকে চুলে তেল লাগাইছো না? চুল আর তেল লাগালে তো ডিমটা ভালো লাগে না। চাপ চোখ কিসের আবার? তেল লাগাইছো তো ডিম লাগাও এখন, সেই সুন্দর। জানো তুমি জানো ডিম লাগানো কত ভালো মানে উপকারিতা? আমরা তো পাই না, পয়সা নাই আমাদের, তাই তোমাকে দেখো তুমি ফ্রিতে তুমি দুটো ডিম পাই গেলো চুলের মধ্যে। শোনো আমি কি বলি, শোনো না, ওখানে থাকো, বিছনা বিছনা একদম মানে ল্যাটা ব্যাটা করবো না। দেখ দেখছিস,
有人。
দেখ দেখ ওই পাঠা
তুই তো দিবি, আমার কি দেবে?
দেখছিস, ইয়ার কি না, কিন্তু বিছানা তুমি ধুবো না কিন্তু, করো আমি তো ধুবো না, আমি কেন ধুবো? খুব খারাপ করতেছো কিন্তু তুমি। হ্যাঁ আমি হচ্ছে এইটাই পাইতে রাখবো, কোনো কিচ্ছু করার নাই। তোমার চুলটা বেস্ট হয়ে গেছে না, ঠিক আছে, কালকে দামি প্রোডাক্ট লাগাইছো, তেল লাগাইছো না, ঝিঙ্গালালা হু হু, দেখছিস? আমি দোকান যাবো এটা করে। ওই চুলের মধ্যে ডিম লাগাইছি আবার কিসের? হ্যাঁ, তোমার ভালো আরো। শোনো, তোমাকে বিছনা চাদর তুষক মুষক ও শয়তান নয়। শোনো, ডিমটা কি বলো তো? ডিমটা হচ্ছে ভালোর জন্য। তুই কি হয়েছে রে? কি প্রবলেম তোর? কি প্রবলেম তোর? ডিম সকাল সকাল কি হয়েছে তাতে? কি হয়েছে? তুমি পোশাক করবা তো, পোশাক করবা। খুব বারবার হয়ে গেল না? উঠো না, কোন দিকে তুমি? আমি ওঠো ওঠো ওঠো, উঠতে পারো না? কি কাজ করছো রাত্রেবেলা যে এত দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে?
কি কাজ করছো রাত্রেবেলা যে এত দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমাকে ধুইতে দিবি।
ওই ধমকি দিব মানে 100 বার দিব। ও হাতে কিন্তু ব্যথা রে, ওই হাতে ব্যথা কিন্তু, পা কিন্তু ইয়ে করে মুখের মধ্যে দিব রে। ওই বন্ধ ওই বন্ধ রে, ও বাজা, ও বাজা, ও বাজা, ও মাগো, ও স্নান করতে কিন্তু, স্নান করতে, ওই স্নান, ওই হাতে ব্যথা, ও গেলাম, ও মরে গেলাম গো মা, বাজা, ও মরে গেলাম, ও মরে গেলাম, ও মরে গেলাম। ছাড় ছাড়, চুপ, ছাড়, ছাড় না কিন্তু, ছাড়।
যা চুল ছাড়, কি চুল ছাড়।
না, আপনি আমাকে ছাড়, না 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 না, ছাড় আমাকে, না ছাড়, ও ছাড়, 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 ও ছাড়, ও বাবা গো, বাঁচাও আমাকে।
কি হলো? দেখো চুলের মধ্যে
আমার নাক গেল রে, আমার নাক গেল। ছাড় না, ছাড়, ছাড়।
সকাল সকাল ডিম ভাঙছে মাথার মধ্যে।
ও বেশ করছে তোকে ডিম ভাঙছি, চুলের মধ্যে টাকলা যাচ্ছে, টাকলা যাচ্ছে, আমি ডিম ভাঙছি, টাকলা হচ্ছে, টাকলা হচ্ছে,
মুখটা বাঁধো। চুল উঠছে, চুল উঠতেছে,
তাও তুই ডিম ভেঙে দিয়ে দিছে, আবার কি?
চুলোটা বন্ধ হয়ে যায়।
বলো তো, সকাল সকাল ঘুমের মধ্যে কেন ডিম ভাঙবো?
অবশ্যই দুপুরে দিলে তুমি কি করবা?
তো এমনি দুপুরে ডিম দিব।
বাজা গো, যা স্নান করতে যা, যা যাও, এবার ধুয়ে তারপর স্নান করতে যাবা, ঠিক আছে? ডিম যে কত উপকার তুমি জানো? আমার তো টাকা নেই, ডিম লাগাতে পারি না। তোমার ভাগ্য ভালো, তোমার মাথায় দুটো ডিম ভাঙছি। তাকাও কেন, তাকাও কেন? যা স্নান করতে, যা স্নান করতে, যা স্নান করতে। ওই
সাপ না একদম।
টাকা থাকবে না মা, টাকা থাকবে না কিন্তু, যাও দেখছি।
কেমন রে?
ছাড়, নাম মার দিব কিন্তু সব।
ছাড়বো না তো। কুত্তার বাচ্চা, তুই তো মুখ না কিন্তু। মতো করবো তুই তোর পুরো চামড়া করবো তো। এদিকে তুই তুই আমাকে মারলি, আমাকে ভিডিও কল বানাচ্ছিলাম। চোখ দিয়ে তোর ক্যামেরা দেখ, ওই ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, তুই কতগুলো মোবাইল খেয়েছি, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, ক্যামেরা দেখ, হ্যাঁ দেখ তুই ক্যামেরা দেখ। দেখ 9টা বাজে, দেখ দেখ নতুন 9টা বাজে গেল। Bye bye. কোথায় মারিস কেন? চলবে গ্যাস, চলবে। অনেক মারাপিট হয়েছে, অনেক ফাইট খাইছি আমি, তো বেশি কিছু না বলে টাটা। সেরা উঠে গেল না, আর তুমি ঠাস করে গালের মধ্যে মারলা। তো গাইস ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি হয়েছে এরকম কাঁদতেছো কেন? এই রাম, আমার মুখটা এত সুন্দর দেখতে।
আমার মুখটা এত সুন্দর দেখতে, তুমি আমার দিকে তাকাই আছো। দেখি একটু, দেখি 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 কই আছো গো? টাটা।